মানুষ ভাবে রিজিক কেবল টাকা, আসলে রিজিক হলো সুস্থতা, ভালোবাসা আর আল্লাহর হেদায়েত। আমরা বাবা ছেলে বিকেলবেলা একটু হাঁটতে বেরোছি। সুস্থতা কত বড় নিয়ামত সেটা অসুস্থ না হওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। তো সুস্থ থাকতে আমরা সবাই সময়কে কাজে লাগাই। অসুস্থ হলে আর সেটা খুঁজে পাবো না। তো আপনি আপনার সন্তানকে প্রতিদিন বলুন, তুমি সেরা, তুমি ভালো, তুমি বুদ্ধিমান, তুমি পরিশ্রমী। এতে করে সন্তানের মনে এক ইতিবাচক প্রভাব পড়বে, যেটা তাদের মন মানসিকতা বিকাশে অনেক সহায়ক হবে। তো যাদের সন্তান আছে তাদের প্রতি একটু খেয়াল রাখবেন, তারা যাতে সঠিক লাইনে আছে কি না, সঠিক পথে আছে কি না, সেটা বাবা হিসাবে আপনার আমার দায়িত্ব। যদি সময় পান সন্তান এবং ফ্যামিলিকে একটু সুযোগ দিয়েন, এতে করে তাদের মন মানসিকতা ভালো থাকবে। একটু ঘুরতে নিয়ে যাবেন সন্তানকে, এতে করে সে বাবার সান্নিধ্যে আরও বেশি বেশি আসতে পারবে। তো ইদানিং আমাদের কর্মজীবন হয়ে গেছে একটা দেয়ালে আবদ্ধ, আমরা চাইলেও আমাদের ফ্যামিলিকে খুব একটা সময় দিতে পারি না। তো আমরা চেষ্টা করব যখনই সময় পাই সন্তানকে এবং ফ্যামিলিকে একটু সময় দেওয়ার জন্য, এতে করে তাদের মাইন্ডসেটটা ভালো থাকবে, আপনি সুখে থাকবেন আশা করি। তো সুস্থতা যদি হয় আল্লাহর নিয়ামত, এটার অন্যতম সহায়ক হচ্ছে আপনি হাঁটবেন যখনই সময় পাবেন, সেটা সকালবেলা হোক ফজরের পরে বা বিকাল হোক আসরের পরে, একটু হাঁটবেন, একটু হাঁটার চেষ্টা করবেন। এতে করে ব্যায়াম হবে, মন এবং মাইন্ড দুইটাই ফ্রেশ থাকবে। সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ না হলে কেউ বুঝতে পারে না। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার ছেলে উমর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। উমর, বলে দাও সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।